ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ওষুধ ছাড়াই মানসিক চাপ কমাবেন কিভাবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন, আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য করবেন এবং সাথে সাথে কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো আপনি করতে পারেন। আসলে মানসিক চাপের কথা যখন বলা হয়, সেটিকে আমরা যদি ইংরেজিতে ডিফাইন করি বা মানসিক চাপকে বলা হয় মেন্টাল স্ট্রেস, অথবা অনেক ক্ষেত্রে অ্যাংজাইটি হয় এবং এর কারণে আমাদের মানসিক চাপ হয়। অনেক সময় দেখা যায় যে বিষণ্ণতা এতটাই বেড়ে যায় যে তার জন্য আমি মানসিক চাপে পড়ে যাই। তো এর ক্ষেত্রে কমানোর উপায় আছে, সেক্ষেত্রে আপনি ওষুধ ছাড়া আপনি কমাতে পারেন, যেটাকে আমরা বলি কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটি নিতে হলে অবশ্যই আপনাকে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। ওই বিষয় নিয়ে কিছু কথা বলবো, সাথে সাথে আপনি কিভাবে মানসিক চাপগুলো কমাতে পারেন সেই বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব। আসলে বর্তমান সময়ে মানসিক চাপ যে বেড়ে যায় তার পিছনে প্রধান যে কারণটি আমি দেখেছি, মানুষের ভিতরে বা যারা এই প্রবলেমের ভিতরে পড়ে তাদের টাইম স্ট্রাকচারটা ঠিক থাকে না, তাদের রিলেশনশিপ প্রবলেমগুলো ঠিক থাকে না, তারা টাইম ম্যানেজমেন্ট যে যেহেতু করতে পারে না, তাদের বিভিন্ন রকমের প্রোক্রাস্টিনেশন হয়, তারা কাজগুলো পেন্ডিং অবস্থায় থাকে, তাদের রাতের ঘুম রাতে দিতে পারে না, দিনের যে বিষয়গুলো যে দিনে তারা কাজ করবে সেই কাজগুলো তারা করতে পারে না, এটা একটা স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে। তারা প্রায়োরিটি সেট করতে পারে না, অর্থাৎ কোনগুলো তাদের জন্য আর্জেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তারা বুঝতে পারে না। এবং যার প্রেক্ষিতে কী হয়, অনেকদিন থাকলে তাদের ভিতরে বিভিন্ন রকমের কষ্ট, মানসিক চাপ, রাগ এগুলো হয়। এখন এগুলো থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। আমি যে এতক্ষণ যে কথাগুলো বলেছি এগুলো যদি আপনি না করতে পারেন তাহলেই আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। কিন্তু সেগুলো কি সহজ করা কি পসিবল? অনেক ক্ষেত্রে কঠিন। তাহলে কিভাবে করবেন? অবশ্যই আপনাকে কিছু বিষয় খেয়াল রেখে তারপরে কিন্তু মানসিক চাপ কমাতে হবে। এখন দুটো জিনিস, একটা হলো যে আপনি নিজে নিজে কীভাবে চেষ্টা করে এটাকে কমাবেন, দ্বিতীয়ত এটা কিভাবে একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে এটাকে কমাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তাহলে প্রথমেই হলো আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন। প্রথমেই যেটি বলবো যে আপনাকে একটু নিজে কিন্তু তৈরি করা, যেমন সেক্ষেত্রে কী করবে, আমি বলবো একটা ডায়েরি মেনটেন করবেন। হ্যাঁ, একটা ডায়েরি মেনটেন করবেন। এটা এই যে ডায়েরিটা মেনটেন করবেন এটাকে আমরা বলি জার্নালিং। হ্যাঁ, জার্নালিং করা। এটা কি করবে, আপনি একজন প্রফেশনাল প্রফেশনাল কাছে যেতে হবে না, আপনি নিজেই নিজের থেরাপিস্ট হিসেবে কাজ করতে পারবেন। এখন ওই ডায়েরিতে আপনার তিনটা জিনিস খুব সুন্দরভাবে লিখবেন। সেটা হলো যে আপনার মানসিক চাপের কারণগুলো কী, এক নাম্বার লিখবেন, হয়তো বা আমার সামনে পরীক্ষা, টেনশন হচ্ছে। দুই নাম্বারে আমি যে জবটা করি সেই জবটা নিয়ে আমার টেনশন হচ্ছে, ঠিকমতো যেতে পারবো কি না, এবং এটা নিয়ে আমার টেনশন হয়।
তিন নম্বরে হয়তো আমি চিন্তা করি যে আমার ফ্যামিলির যে ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো সেগুলো কি আমি কমাতে পারবো কি না, এটা নিয়ে আমার একটা দুশ্চিন্তা হয়। এরকম অনেক কিছু হয়। তাহলে এগুলো লিখে ফেলবেন এক দুই তিন চার, এবং সাথে সাথে এর অনুভূতিগুলো কী, আমার দুশ্চিন্তা হয়, আমার স্যাড লাগে, কষ্ট লাগে, আমার রাগ লাগে, এই বিষয়টি আমি আমার আমার ফ্যামিলিকে জানাতে পারছি না, আমার আপুকে জানাতে পারতেছি না, আমার ভাইকে জানাতে পারছি না, বা আমার আম্মুকে জানাতে পারছি না, যেটা নিয়ে আমার ক্ষোভ হয়, আমার প্রতিনিয়ত একইভাবে যাচ্ছি। এই যে এটা এটা কিন্তু মানসিক চাপ তৈরি করে। সুতরাং এখানে আমি কি করব, ওটাকে নোট ডাউন করবো বা লিখে ফেলবো। এবং যখন এরকম হবে, অনেক বেশি মানসিক চাপ হবে, তখন আমরা আমার আমরা বলি যে এই যে ক্ষোভের কারণে যে মানসিক চাপটা হয়, সেক্ষেত্রে আমি কথা বলবো, সেটা এনবিসি অনুযায়ী, অর্থাৎ নন ভায়োলেন্ট কমিউনিকেশন। আমার মনের কষ্টগুলো, আমার মনের রাগগুলো আমি কাউকে বলতে পারি না, তখন আমি কি বলবো, তাকে আমি আমার মনের কষ্টগুলো বলবো, সাথে সাথে আমার চিন্তাগুলো বলবো। কারোর সাথে আমার একটা কনফ্লিক্ট হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, এখন যদি আমি সরাসরি তাদের সাথে কথা বলতে যাই তাহলে কি হবে, আমি আমি নিজেকে ছোটো ভাবি, ওনার সাথে কেন কথা বলবো, কথা বলার কি আছে, উনি কে, এই বিষয়গুলো না, কারণ এটা আমার ভিতরে কিন্তু মানসিক চাপ তৈরি করে। আমি কি করব, আমি তার সাথে যাব এই কারণে, তার সাথে কথা বলবো এই কারণে, কারণ আমি আমাকে ওই যে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে চাই। এবং সেক্ষেত্রে কি করব, প্রথমে গিয়ে আমা আমরা আমরা যেটা বলি যে প্রথমে গিয়ে আমরা হচ্ছে যে আমাদের যে কষ্টগুলো সেগুলো বলবো, এবং আমার কষ্টগুলো কেন লাগছে সেটা আমি তাকে বলার চেষ্টা করব, এবং আমার চিন্তা কী ছিল, আমার কী চিন্তা করে এই এইগুলো হয়েছে বা আমি করেছি সেটি আমি বলার চেষ্টা করব। এবং তার মাধ্যমে কি হবে, আমি যখন আমার চিন্তাগুলো বললাম যে আসলে আমি তোমার সাথে একটু বার্গেনিংয়ে গিয়েছিলাম, ওই সময় আমার একটু বিরক্তও ছিলাম, কিন্তু আমি আসলে তোমার প্রতি যে রাগটা হবে সেটি আমি চাইনি, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। এই যে আমার অ্যাটিটিউড আমার যেটা থাকবে নন ভায়োলেন্ট থাকবে, আমার এই কথাগুলো একটু ডিটেলস থাকবে, বা আমি একটু তাকে আরও বললাম যে আমার ওই সময় মনটা কেন খারাপ ছিল, তো এটা বললে কি হবে, তার সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং সে বুঝতে পারবে আসলেই সে আপনি তার সাথে সরাসরি রাগ করেন নাই, বরং আপনার অন্য কোনো বিষয় সেটি তার উপরে পড়ে এসেছে। তাহলে কি হলো, এটা কিন্তু মানসিক চাপ যেমন কমাবে, একটা মানুষের সাথে সোশ্যালি যে কমিউনিকেট করা সেটা কিন্তু ভালো হবে। এখন দেখেন অনেকের ক্ষেত্রে কি হয় যে আমার টাইমটা আমাকে ম্যানেজ করতে পারি না, অর্থাৎ আমার যে সময় যে কাজ সেটা আমি করতে পারি না, এটাই একটা সময় মানসিক চাপের কারণ হয়ে যায়। তাহলে কি করব, আমার কাজগুলোকে ভাগ করে নেব। ওই যে ডায়েরিটি থাকবে, আমার কালকে কি কাজ, পরশু দিন কী কাজ, এর পরের দিন কী কাজ, আজকে এই যে রাত হওয়ার আগ পর্যন্ত কী কাজ আছে দরকার সেটা লিখে ফেলবো। এবং লিখে ফেলে কোন কাজটা আগে করতে হবে, যেটা সহজ মনে হবে, যেটা করা ইজি মনে হবে, যেটা এখনই করা দরকার সেটাকে লিখে ফেলবো। এক নম্বরে সেটা করব, দুই নম্বরে এটা করব, তিন নম্বরে এটা করব। মনে রাখবেন মানসিক চাপ কমানোর জন্য এই যে বিষয়গুলো, এর বাইরে অন্য কোনো সায়েন্টিফিক ওয়ে নেই। আপনার টাইম ম্যানেজমেন্টের জন্য এইটাভাবেই আপনি করতে পারেন, খুব ভালো কাজ করবে। আপনার যদি হয় যে মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু এইগুলো করতে পারেন। তারপর কি হয় যে আমার চিন্তাভাবনা সবসময় ফ্লাকচুয়েট করে, হয় আমি অতীত নিয়ে পড়ে থাকি অথবা ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকি। সো এই ক্ষেত্রে কী করা যাবে যে আমি সবসময় বর্তমানে থাকবো, যে অতীত তো চলে গেছে, ভবিষ্যৎ এখন আসেনি, সুতরাং আমি এখন বর্তমানে বিলং করি, সুতরাং এই বর্তমানকে আমি কীভাবে ভালো করতে পারি সেটিকে নিয়ে আমি চিন্তা করব। এটা খুবই ইফেক্টিভ একটি ওয়ে, আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করলেই দেখতে পারবেন এখানে ফ্রুটফুল অনেক কিছু বিষয় আছে যেগুলোকে আপনাকে আপনাকে আপনাদেরকে হেল্প করবে। সো এটা আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা করতে পারেন। তারপর কি হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে যে সমস্যাগুলো হয় সেটা হলো তার সে যেখানে জব করে বা যে কাজগুলো করে সেখানে একটা স্ট্রেস তৈরি হয়। এরপর যখন বাসাতে আসে হয়তো বা বাসার কাজগুলো সে ঠিকমতো করতে পারে না এবং তখন ওই বাসার মানুষের সাথে বিভিন্ন রকমের দ্বন্দ্ব হয়, যার জন্য এটা মানসিক চাপ হয়। সো ওই জায়গাটাতে ওই যে এনবিসি বা নন ভায়োলেন্ট কমিশনে বলা, সে কী কাজ করতে বলেছে বা সেটা করতে কী বাধা হচ্ছে সেগুলো অন্যান্যদেরকে বলা নেওয়া খুবই ভালো। এবং মানসিক চাপটাকে কমিয়ে নিয়ে আসার জন্য আমরা সবসময় বলবো একটা জিনিস বা বলি, সেটা হলো নিজেকে ম্যানেজ করা, নিজের জীবনকে ঠিক মতো করে গুছিয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। সেজন্য আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট অবস্থায় আপনার কী করণীয় সেটি আপনি করতে পারেন। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসা যেন ক্ষেত্রে মানসিক চাপগুলো অনেক বেশি না হয়, সেক্ষেত্রে আগে থাকতেই আপনার কোন কোন ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার সেটি আপনি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে নিতে পারেন। আপনার সাপোর্টিভ গ্রুপ কারা আছে তাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারেন। আপনার হয়তো বা প্রতিদিনের যে শখগুলো, আপনার যে শখগুলো ভালো লাগে, হয়তো বা আপনি একটু নদীর পাড়ে যেতে ভালো লাগে, আপনার ওই যে দূরের বন্ধুটা আছে যার সাথে মিশতে আপনার ভালো লাগে, তার সাথে একটু মিট করলেন, কথা বললেন। তবে সবসময় চিন্তা করবেন ডিজিটাল ডিভাইস থেকে বের হয়ে এসে প্র্যাকটিক্যালি ন্যাচারাল যে সিনগুলো দেখার চেষ্টা করা, ন্যাচারালি কারোর সাথে কথা বলা, ন্যাচারালি মেশা, ন্যাচারাল খাবারগুলো খাওয়া। আপনার খাবার দাবারের ক্ষেত্রে আমরা দেখেন যে বর্তমান সময় অনেক বেশি ফাস্টফুড খান, অনেকের ভিতরে থাকে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার, অর্থাৎ ভালো ফাস্টফুড দোকানে গিয়ে ভালো ছবি দিয়ে সেখানে আপনি লিখে ফেলবেন বা ফেসবুকে স্ট্যাটাস দিবেন, এটা আপনার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। আসলে এটা ভালো লাগার কিছুই নেই। সবসময় অথেন্টিক হওয়ার একটা চেষ্টা করা, আপনি আমি জেনুইন হব, জেনুইননেস প্র্যাকটিসটা করব, এটা আমাকে কি করবে, আমাকে বিভিন্ন রকমের ফেক যে স্ট্রেসগুলো সেগুলো আমাকে দেবে না, আমি যেভাবে সেভাবেই আমি থাকার চেষ্টা করব। মোটামুটি এগুলো হচ্ছে যে আমার আমার কাছ থেকে আমি যতটুকু বলতে চেয়েছি। তারপরও অনেকের ক্ষেত্রে মানসিক চাপগুলো থাকবে বা থাকতে পারে, সেক্ষেত্রে আমি বলবো এই যে ওষুধ ছাড়া যে চিকিৎসা, কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ আমাদের মতো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে এসে আপনার মনের কষ্টগুলো, রাগ, অভিমান, ক্ষোভ, আপনার প্ল্যানগুলো, আপনার সব বিষয়গুলো তার কাছে শেয়ার করতে পারেন। শেয়ার করার মাধ্যমে যেটি হবে, আপনার মন হালকা লাগবে, আপনার ব্রেন দেখবেন যে খুব শান্তি লাগবে এবং আপনি ভালো অনুভব করবেন এবং একটা সময় দেখবেন মানসিক চাপগুলো আস্তে আস্তে কমে যাবে। সো আমার এটাই বলার ছিল। তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।